আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি উহুদের প্রান্তরে, যে উহুদের প্রান্তর মদিনা থেকে উত্তর দিকে আমরা বাসে উহুদের প্রান্তরে চলে যাচ্ছি। যেই উহুদের প্রান্তরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই মদিনার প্রান্তরে খেজুরের বাগান আর খেজুরের বাগান। এই খেজুরের গাছগুলি দেখলে মনে হয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পথ, যেই পথ দিয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে পায়ে হেঁটে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যাচ্ছেন। দেখতে দেখতে আমরা উহুদের প্রান্তরে চলে আসছি। উহুদের প্রান্তর, যেই প্রান্তরের কথা মনে হলে আজও মুসলমানদের রক্ত শিহরে ওঠে, মুসলমানদের অন্তর কেঁপে ওঠে, সেই উহুদের প্রান্তরে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। উহুদের প্রান্তরের একটু সামনে পাদদেশে দেখতে পাচ্ছেন রুমানা পাহাড়, যেই রুমানা পাহাড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন সাহাবীদের নেতৃত্বে তীরন্দাজ বাহিনী গ্রহণ করে এই তীরন্দাজ বাহিনীদেরকে দায়িত্ব দিয়েছিলেন। দুই দুইটি বিভক্ত করেছিলেন। এক পাশে ছিলেন মনজির ইবনে আমের, আরেক পাশের দায়িত্বে ছিলেন জুবাইর ইবনে আওয়াম। তাদের নেতৃত্বে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঞ্চাশ জন পঞ্চাশ জন সাহাবীর তীরন্দাজ বাহিনী হিসাবে এখানে নিয়োগ করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জুবাইর ইবনে নোমানকে দায়িত্ব দিয়েছিলেন, যাহাতে করে এই নোমান পাহাড়ে তারা পাদদেশে তীরন্দাজ বাহিনী হিসাবে দায়িত্ব পালন করেন। দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় পাহাড়, এই পাহাড়ের পাদদেশে বড় বড় পাথর, যে পাথরগুলি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখেছেন। এই পাথরগুলি আমার নবীজির কদম পড়েছে, এই পাহাড়ে আমার নবীজির কদম পড়েছে, সাহাবীদের রক্ত রক্তে এই পাহাড় লাল হয়ে গেছে। পাহাড়ের মাটি দেখতে পাচ্ছেন আপনারা লাল। বলতে বলতে আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। এই যে বিশাল বড় পাহাড়, এই পাহাড় এখনো সাক্ষী আছেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের প্রান্তরে সাহাবীদেরকে দায়িত্ব দিয়েছিলেন এখানে তীরন্দাজ বাহিনী হিসাবে কাজ করার জন্য। কিন্তু মক্কা থেকে প্রায় তিন হাজার সৈন্য নিয়ে মক্কাবাসীরা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করতে এখানে এসেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন উহুদের পাদদেশে একটি সুন্দর মসজিদ নির্মাণ করেছেন। এই যে বড় মাঠ, এই মাঠে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা কুরাইশদের সাথে যুদ্ধ হয়েছিল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র ছিলেন এক হাজার সৈন্য, আর কুরাইশদের সাথে ছিলেন তিন হাজার সৈন্য।
এই কুরাইশদের তিন হাজার সৈন্য আর আমার নবীজি ছিলেন এক হাজার সৈন্য। এখান থেকে এক হাজার সৈন্য থেকে আবার তিনশো জন সৈন্য হঠাৎ করে মুনাফিকি করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তারা আলাদা হয়ে গেছেন। এই নোমান পাহাড়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের মধ্যে, রোমান পাহাড়ের মধ্যে এই তীরন্দাজ বাহিনীর সাথে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং কুরাইশদের ভীষণ যুদ্ধ হয়েছিল। যুদ্ধ করতে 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 এই বাহিনীদের সাথে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবীরা জয়লাভ করেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাহাবীরা, আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে হুকুম না দিই ততক্ষণ তোমরা এখান থেকে সরবে না। কিন্তু ওই তীরন্দাজ বাহিনীরা মনে করেছিল আমরা যুদ্ধে জয় হয়ে গেছি, এই জন্য তারা গনিমতের মাল আনার জন্য এখান থেকে তারা সরে গিয়েছিলেন। যার ফলে আমির হামজা মতো বীর সৈনিক ইসলামের, তিনি ইসলামের জন্য প্রাণ দিতে হয়েছে এবং আমির হামজার সাথে সত্তর জন সাহাবী এই উহুদের ময়দানে এই প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সত্তর জন সাহাবীর এই যে বেষ্টিত আছে তার দ্বারা এটার ভিতরে আমরা দোয়া করছি। পাশে আপনারা উহুদের ময়দান দেখতে পাচ্ছেন। আমার নবীজির কথা না মানার কারণে সাহাবীরা যখন এখান থেকে চলে গেলেন, কুরাইশরা আবার বিপরীত মুখ থেকে এসে আক্রমণ করে এই ময়দানে যুদ্ধ করতে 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 সাহাবীদেরকে সত্তর জন সাহাবী এখানে আত্মহত্যা আত্মহত্যা আত্মহতি দিয়েছেন। এই সত্তর জন সাহাবী এখানে ঘুমিয়ে আছেন। বর্তমান সৌদি সরকার এই উহুদের প্রান্তরে একটি সুন্দর মসজিদ নির্মাণ করে দিয়েছেন, যে মসজিদে আমরা প্রবেশ করে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করেছি, হে আমার আল্লাহ, এই উহুদের প্রান্তরেতে আসতে পারি নাই, উহুদের প্রান্তর তো আমরা দেখি নাই, আজকে উহুদের প্রান্তরে এসে দেখে এই মসজিদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন আমাদের গুনাহগুলি মাফ করে দেন। এবং যদি এখন আমাদের শক্তি থাকতো আমরা পারতাম উহুদের ময়দানে এসে যুদ্ধ করতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই শক্তি আমাদেরকে দেন নাই। আজকে আপনাদেরকে উহুদের প্রান্তরে যে সুন্দর মসজিদ নির্মাণ করে এই সাহাবীদেরকে স্মরণ করে উহুদকে স্মরণ করার জন্য এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন সৌদির গভর্নমেন্ট। আমরা মসজিদের ভিতরে কারুকার্য আপনাদেরকে দেখাতে পারছি, কত সুন্দর করে কারুকার্য করে, কত ডিজাইন করে সুন্দর করে দিয়ে রেখেছেন। আমরা উহুদের প্রান্তরের পাদদেশ আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল বড় পাদদেশে আমাদের এই কাফেলা ধীরে ধীরে সামনে চলে যাচ্ছেন। উহুদের প্রান্তর আমরা ঘুরে ঘুরে দেখছি, আমাদের কাফেলা দেখছেন। আপনাদেরকে বলতে চাই, এই উহুদের প্রান্তরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবী সহ বীর আমির হামজা এখানে শাহাদাত বরণ করেছেন।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শাহাদাত বরণ করেছেন, মদিনায় রব উঠে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা শহীদ করে দিয়েছেন। সমস্ত সাহাবীদের গায়ের রোম শিহর হয়েছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ শুধু ক্রন্দনরত অবস্থায় আছেন। মদিনায় রব উঠে গেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে আর নাই। সমস্ত সাহাবীদের মধ্যে কান্নাকাটি, মদিনাবাসীর প্রত্যেকের চোখে শুধু পানি। যার মা হারিয়েছে, যার বোন হারিয়েছে, যার ভাই হারিয়েছে, কেউ কারো খবর নাই, শুধু একটাই কথা, মুহাম্মদ দুনিয়াতে নাই, আমরা বেঁচে থেকে কি লাভ। এই এই পাহাড়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কার কুরাইশ বাহিনী এসে আমার নবীজির দুইটা দান দান মোবারক শহীদ করেছেন, রক্তাক্ত করেছেন। আমার নবীজিকে সাহাবারা এমনভাবে ব্যারিকেড দিয়ে রেখেছিলেন, মাত্র নয়জন সাহাবী আমার নবীজির চতুর্পাশে এসে দণ্ডায়মান হয়েছেন। হাদিস শরীফে আসছে, একজন সাহাবীর গায়ে প্রায় তিরিশটি আঘাত লেগেছে, তীরের আঘাত লেগেছে, কিন্তু সাহাবী বলেছেন আমার নবীর উপর যেন কোনো আঘাত না লাগে। এরকমভাবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা চতুর্পাশে তীরন্দাজ বাহিনী হিসাবে কাজ করেছেন। আজ এদিকে কুরাইশ বাহিনী আমার নবীজিকে দুইটি দান দান মোবারক শহীদ করে রক্তাক্ত করেছেন। সেই উহুদের পাহাড় মাঝ দিয়া দুইটা ভাগ হয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি গর্তের মতো করে উহুদের উহুদের পাহাড়ের মাঝে ফাটল হয়ে আমার নবীজিকে আশ্রয় দিয়েছিলেন। এই সেই উহুদের পাহাড়, যে পাহাড়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক জড়িয়েছিল, সেই কারণে উহুদের পাহাড়কে লাল মাটি হিসাবে আল্লাহ আখ্যায়িত করে দিয়েছেন। আপনাদেরকে দেখাতে চাই, এই উহুদের প্রান্তরে আমার নবীজির কলেজার টুকরা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। আমির হামজাকে যখন শহীদ করেছেন, আমির হামজা যখন শহীদ হয়ে গেল, হিন্দা নামে এক মহিলা এসে আমির হামজার লাশ বের করে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা বের করে চিবিয়ে খেয়েছিলেন সেই হিন্দা নামে মহিলা। এই মহিলা আমির হামজার কলিজার টুক কলিজা টুকরো টুকরো করে চিবিয়ে খেয়ে কান আলাদা করে দিয়েছেন, সারা শরীরের বডি আলাদা করে দিয়েছেন। এমত অবস্থায় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন সাফিয়া এসে দেখে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইকে আমি দেখতে চাই। আমার নবীজি বললেন, সাফিয়া, তুমি দেখে এগুলি সহ্য করতে পারবে না। কিন্তু সাফিয়া আমার নবীজির কাছে অনুনয় বিনয় করার ফলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমির হামজার লাশ দেখিয়েছিলেন। দেখে কান কানতে রাখলেন, অজোর জোরে কানতে কানতে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার ভাইয়ের এই অবস্থা হয়েছেন, তোমার কাছে আমি এর নালিশ দিলাম। সেই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উহুদের ময়দানে কাফেররা শহীদ করেছেন এবং এই আমির হামজাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে আসাদুল্লাহ, আসাদুর রাসূল, যার উপাধি হয়েছিলেন। সে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই উহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী এইখানে শাহাদাত বরণ করেছেন। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন এই শাহাদাতের ফলে এই ইসলামের এই জিন্দা হয়েছেন, এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে দুনিয়াতে জিন্দা রেখেছেন। আমরা এই শাহাদাতের সাথে একমত হতে পেরে, এইগুলি দেখতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় জানাই যে উহুদের প্রান্তরে আল্লাহ দয়া করে আমাদেরকে এনে হাজির করে দিয়েছেন।